ওরে ডাকছে নবী পাহাড়ে যাবি জাহাজ বাঁধা ঘাটেতে, আর যা বেলা গেল সন্ধ্যা হলো ওই চলো বেলা থাকিতে। টিকিটার কিনারা টিকিট মাস্টার এটে দিবেন সিলি মোহর মেরে। ওরে নূর নবীজি, ওরে নূর নবীজির নামের মোহর, ওরে নূর নবীজির নামের মোহর দেখে নিস ভাই তুই টিকিটে। বলো যেন সুবহানাল্লাহ। যদি আপনি পড়ে থাকেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা দাখালাল জান্নাহ, জোরে কোন মারহাবা। তাহলে আমরা কোন মানুষ হলাম? জান্নাতি মানুষ হলাম। কোন মানুষ? জান্নাতি মানুষ। এখন জান্নাতি মানুষের জন্য যখন জান্নাতি হলেন তো নামাজ জরুরি, জান্নাতি যখন হলেন রোজা জরুরি, জান্নাতি যখন হলেন হজ জরুরি, জান্নাতি যখন হলেন যাকাত জরুরি, জান্নাতি জরুরি হলেন আপনার মন ঠিক করা জরুরি, জান্নাতি যখন হলেন মিথ্যা বর্জন করা জরুরি, জান্নাতি যখন হলেন হারাম থেকে দূরে থাকা জরুরি, জান্নাতি যখন হলেন হলাম এ বেরাদার ইসলাম সুদ ও ঘুষ থেকে দূরে থাকতে হবে। সুদ আর ঘুষে জামানা শেষ নাকি গো? সুদ আর ঘুষে জামানা শেষ। যেখানে যাবেন সুদ আর ঘুষ, বেরাদার ইসলাম এই দুটা চলছে। আপনার ডাক্তার দেখাতে যাবেন, 100 টাকা ভিতর দিয়ে দিয়ে দেন, আপনার টিকিট আগে হবে। বেরাদার ইসলাম আলেম ওলামা মাওলানা মুফতি দেখাশোনা চলবে না। বেরাদার ইসলাম মজ্জার সমাজ মাস্টার হাজি গাছটা হাজি গাজি দেখা যাবে না। এই বেরাদার ইসলাম যদি পাগলও হয় 100 টাকা গুঁজড়ে দেয় তো ওটাই আগে হয়ে যাবে। ও বেরাদার ইসলাম টিকিটটাকে আপনাকে সহি করতে হবে। টিকিট আর কিনারা ধরে টিকিট মাস্টার এটে দিবে না সিলি মোহর মেরে। ওরে নূর নবীজির নামের মোহর দেখে নিস ভাই তুই টিকিটে, জাহাজ বাঁধা ঘাটেতে ওরে ডাকছে নবী পারে যাবি জাহাজ বাঁধা ঘাটেতে। বেলা গেল সন্ধ্যা হলো ওই চলো বেলা থাকিতে। টিকিট নিতে যাহার মন, কে কে টিকিট নেবেন একটু হাত তোলেন তো। টিকিট নিতে কার মন? একবার তোলেন, মজা আছে বাবা। একবার তুলেলেন, একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে দিবেন, একবার বলুন আমিন, টিকিট পেয়ে যাবেন। বেরাদার ইসলাম কামেল নিতে হবে। এই গাঁজাখোর মদখোর তাড়িখোর এগুলো নেলাই পীর ধরা খারাপ জিনিস লাই, লোকে ভাবছে খারাপ।
কিন্তু খারাপ জিনিস না। ইউটিউব দেখে মানুষের ব্রেন খারাপ করে দিয়েছে। পীর ধরা ভালো জিনিস। পীর ধরা বলতে আপনি পীর আপনাকে যেটা আদেশ করবেন সেটা পালন করা। বেরাদার, এলাই যে পীরের যে আপনি হাত পা চুমবেন, বেরাদার আসলে এটাকে আপনাকে আপনার ইচ্ছা, আপনি করলে করতে পারেন, না করলে আপনার ব্যক্তিগত ব্যাপার। এই বেরাদার ইসলাম, যারা চুমছে, যারা পীরের পায়ে সাজদা দিচ্ছে, তারা শিরক করছে, তারা হারাম করছে। পীরকে খোদা বলে যদি পীরের পায়ে সাজদা করে, জানবেন সে শিরক করলো। আর যদি কেউ অজান্তে পীরের পায়ে কদমে আপনার সাজদা করলো, সে গুনাহ করলো, সে কাবিরা গুনাহ করলো। এই বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন বুজুর্গ দোস্তরা, কিন্তু একজন কামেল মুর্শিদের প্রত্যেকটা মানুষের দরকার আছে, চাহে মা হোক, চাহে মা বোন হোক, চাহে ভাই হোক, চাহে দাদা হোক, সবার জন্য একজন কামেল ওলির দরকার আছে। নইলে কিয়ামতের মাঠে তোমার অভিভাবক কেউ হবে না। ক্লিয়ার কথা বাবা। তাই কবি বলছে, টিকিট নিতে যাহার মন, আরে তোমায় থাকতে ধর গিয়ে কামেল মুর্শিদের দামান। ওরে পার হবি রে তুই নিদান কালে, পার হবি রে তুই কবরেতে, পার হবি রে তুই পুলসিরাতে, আরে পাবি নবীর সাফায়াত। ওই জাহাজ বাঁধা ওড়া হারে, ওই ডাকছে নবী পাহাড়ে যাবি, ওই জাহাজ বাঁধা ঘাটেতে। বেলা গেল ও সন্ধ্যা হলো, ওই চলো বেলা থাকিতে। বেলা গেল সন্ধ্যা হলো, চলো বেলা থাকিতে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, আছে? নিঃশ্বাস নিলেন চলে গেল, নিঃশ্বাস নেবেন উঠে গেল, নিঃশ্বাস নেবেন কখন মরে গেল। বাবা গো, ধড়ফড় করতে করতে মরে গেল। বাবা বলবেন, বেরাদার ইসলাম, হঠাৎ মরে গেল, বিমার পড়ে মরে গেল। বাবা জীবন সব কিছুর গ্যারান্টি আছে বাবা, কিন্তু বাবা নিঃশ্বাসের গ্যারান্টি নাই, মরে চলে যেতে হবে বাবা। মরণ হলো একটা তওফা। আর নবী, আমার নবী বলেছেন, আত-তাওফাতুল মুমিনিল, বাবা, আল মাউতু তুহফাতুল মুমিনিল। বাবা, মওত হলো মুমিনদের জন্য বাবা একটি তওফা। এই তওফাটাকে কি করা হয়? চাখা হয় না, চাখা হয় না? চাখতে হয়। বাবা গো, মরে যেতে হবে। মরার আগে মরে যাবার নাম হইল মুরিদ। বেরাদারান ইসলাম, একজন কামেল আল্লাহর অলির হাতে বাবা হাত দিয়া বায়াত পাঠ করার নাম হইল বাবা মুরিদ। এই বেরাদারান ইসলাম মজ্জা, ওই যে দুইটা আলেমের মধ্যে ঝগড়া চলছিল বাবা, একজন স্বপ্ন দেখছে, বেরাদারান ইসলাম, কিয়ামত হয়ে গেছে, জান্নাতে ঢুকবো বলছে বাবা, কিন্তু টিকিট নাই বেরাদারান ইসলাম, পবিত্র হয় নাই। আল্লাহ, আল্লাহ, বেরাদারান ইসলাম, ওই দরবারে যে স্বপ্নটা দেখতেছিল বাবা, ভিতর থেকে আওয়াজ এলো। ওই আওয়াজের ভিতরে বাবা, ভিতরে দরবারের ভিতরে কে ছিল বাবা? ওইখানে আমার নবী মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বাবা। একজন ওয়াহাবি আলা হযরতকে অস্বীকার করার কারণে বাবা ও জান্নাতের দর্শন করছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মজ্জা সবাই, আমার আলা হযরতের ফায়েজে একজন ওহাবি দেখতে পাচ্ছে, যেমন ঘুমটা ভেঙে গেল, তাড়াতাড়া করছে যে কি করা যায় কি করা যায়। বেরাদার ইসলাম, ওই যে বাবা আপনার আল্লাহর ওলি লাতা পাতালি খা উনার কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, ভাই মাওলানা, ও বড় মাওলানা, আমাকে নিয়ে চলো আলা হযরতের দরবারে, ইউপিতে নিয়ে চলো, বেরেলি শরীফ নিয়ে চলো, আলা হযরতের দরবারে নিয়ে চলো, ওইখানে যাব আমি, আলা হযরতের কাছে যাওয়ার পরে তোবা করিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওনাকে নিয়ে যাওয়া হলো বাবা আমার আলা হযরতের দরবারে। এ বেরাদার ইসলাম, যিনি মুজাদ্দিদের মুজাদ্দিদ, এ বেরাদার ইসলাম, আমার আলা হযরতের দরবারে যাচ্ছেন, যাওয়ার পরে কদমে লুটিয়ে গেলেন। বেরাদার ইসলাম, হুজুর আমাকে মাফ করেন, আপনার ব্যাপারে আমি খারাপ খারাপ মন্তব্য করেছি। কোন অলির ব্যাপারে খারাপ মন্তব্য করবেন না। যদি আপনার সন্দেহ হয় আপনি হটে যান, কারণ কার মধ্যে যে কি থাকে কেউ বলতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। এই যে আমরা কুকুরগুলি দেখি রাস্তাঘাটে, এই কুকুরগুলিকে হিয়ানত করিও না, কারণ কুকুরেরাও বুঝে, প্রাণীরাও বুঝে যে আপনি কোন ভাষায় কথা বলছেন, আপনার ভাষাটা ওরা বুঝে আর ওদের ভাষাটা আমরা বুঝতে পারি না। একজন আল্লাহর ওলি বায়েজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি, এ মা বোনেরা একটু নসিহত শুনেন, কুকুর বাড়িতে গেলে তাকে খাবার দিবেন আর পড়বেন আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, পাঁচবার পড়ে কুকুরকে খাবার দিবেন। কোন প্রাণী যদি আপনার কাছে আসে তাকে আপনি খাবার দেন, বিড়াল যদি আপনার ঘরে আসে তাকে আপনি এই আয়াতটা পড়ে খাবার দেন, আপনার ঘরে বরকত থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বেরাদার, তো বায়েজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়েকজন ভক্ত মুরিদকে নিয়ে রাস্তায় চলছেন। এই যে আপনাদের এখান দিয়ে আসছিলাম, তো সংকট জায়গা, মা বোনের আজকে ভিড় বেরাদার। তো এই সংকট জায়গাতে ওই একটা গলি দিয়ে পেরোচ্ছেন, তো কুকুরটা ফিরে দেখছেন কার দিকে? আল্লাহর অলির দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। তো বেরাদার ভক্তরা বলছে, হুজুর ওই কুকুরটা আপনাকে ওর ভাষাতে কি বলছিল? মনে হচ্ছিল যে কিছু বলছিল। আরে বান্দা, দেখেন বান্দা কেমন, একটা কুকুরের ভাষা আল্লাহর অলিরা বুঝে আর আল্লাহর অলির ভাষা কুকুরে বুঝে। জোরে কোন সুবহানাল্লাহ। তো বলছে ভাই ভক্তরা, এই কুকুরটা বলছে হুজুর আপনাকে সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। তবে যারা যারা গিয়েছিল তারা কুকুরটাকে দেখে হিসছিল, বুঝতে হিঁচে হিঁচে কাপড়টাকে সরিয়ে নিল। তো বলছে হুজুর আমি একটা মখলুকাত, আপনি একটা মখলুকাত, আপনি আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর সৃষ্টি, আপনি আল্লাহর তৈরি, আমি আল্লাহর তৈরি। আল্লাহ আপনাকে মানুষ করেছে, আমাকে আল্লাহ জানোয়ার করেছে। তবে এটা ভাবিয়েন না আল্লাহর দরবারে কিন্তু সমান পাত্র আমরা সবাই। জোরে কোন সুবহানাল্লাহ। বলে হুজুর, ওই কুকুরের নসিহতটা তিনি শুনছেন, বেরাদারানে ইসলাম মুআজ্জাজ। কুকুরটা বলছে, হুজুর, এই যে কাপড়টা আপনি টেনে নিলেন, এটা যদি আপনার তাকাব্বরের সহিত হয়, জানবেন এটা ভুল করেছেন। কারণ আমি হলাম একটা মখলুক, আমার শরীরটা নাপাক। কুকুরের গা নাপাক কিনা? ভিজা গায়ে যদি কুকুরের গায়ে ছপট লেগে যায় তো নাপাক হয়ে যায়, বেরাদারানে ইসলাম। আর শুকনো গায়ে যদি আপনার কাপড় থাকে তো নাপাক হবে না। এটা মাথায় রাখবেন মা বোনেরা, মশলাটা মনে করেন। শুকনো গা যদি কুকুরের হয় আর আপনার কাপড় ঠেকে গেল তো আপনি নাপাক হবেন না। ভিজা গা যদি থাকে আর ঠেকে গেল তাহলে নাপাক হবেন, এটা মাথায় রাখবেন বেরাদার। আচ্ছা যাই হোক ভাই, আর একটু দাঁড়িয়ে যান, আসবে এবার বেরাদারানে ইসলাম। এবার ওই কুকুরটা একটু নসিহত শুনে নেন, মরে তো একদিন চলে যেতে হবে, নিজে ভালো হন তারপর অপরকে ভালো করতে হবে, নিজে ভালো হলে জগৎ ভালো হবে। ভাই ওই কুকুরটা বলছে, হুজুর আমাকে দেখে যে কাপড়টা আপনি হটালেন, আপনার ভক্তরা হটালো, এটা দেখে যদি আপনারা ঘৃণা করে, ঘৃণার চোখে আমাকে ছোট নজর দেখে আপনি হটিয়ে থাকেন, আমি জানি আমার ঠেকাতে আপনার কাপড়টা পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে নাকি গো? যদি কুকুর ঠেকে আর ওটাকে যদি তিনবার পাঁচবার সাতবার ধুইয়ালেন তো আপনার পবিত্র হবে না? হবে না? হবে, পবিত্র হবে। সাতবার ধুলে পবিত্র হবে। হুজুর এটা যদি হয় তাহলে ভালো। তবে হুজুর একটা কথা আপনাদের বলতে চাই, যার মনের মধ্যে কালি লেগে যায়, যার মনের মধ্যে কালি লেগে যায়, যার অন্তরে কালি লেগে যায়, তার অন্তরের কালি যদি সারা দুনিয়ার পানি দিয়ে ধৌত করা যায়, আটলান্টিক মহাসাগরের পানি দিয়ে ধৌত করা যায়, সারা দুনিয়ার মহাসাগরের পানি দিয়ে যদি ধৌত করা যায়, তার মনের ময়লা কখনো দূর হইবে না। তাই বলে হুজুর, ওর মনের ময়লা দূর করার দরকার রয়েছে। বাবা গো, এই মনের ময়লা দূর করতে গেলে বাবা একজন কামেল আল্লাহওয়ালার দরকার আছে। এই কথা শুনে বাবা আমার আলাহা, আমার ওই বাবা বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই বলছেন, কুকুর তোমার এই আন্দাজ দেখে আমার বড় ভালো লেগেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আন্দাজ দেখে, তোমার এই ব্যবহার দেখে আমাকে ভালো লেগেছে, এসো আমরা দোস্তি করি। কুকুরের সাথে দোস্তি, এসো আমরা দোস্তি করি। বলছেন হুজুর আমি মানুষের সাথে দোস্তি করতে পারবো না, কারণ মানুষ একবেলা খাবার পরে আর একবারের জন্য জোগায়, আর আমরা একবেলা খাবার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে যে আগামী কালকে খাবো। ও হুজুর আপনাকে দেখে সবাই সালাম দেয়, আমাকে দেখে সবাই ঢেলা মারে। ও হুজুর আপনার সাথে আমার দোস্তি নাই, আপনি আপনার রাস্তা দিয়ে আর আমি আমার রাস্তা দিয়ে চলে যাই। বাবা গো, ওই কুকুরটার কাছে নসিহত পেলেন বেরাদার ইসলাম। কি নসিহত পেলেন বাবা গো? যে আমার মনটা ওই কুকুরের থেকে হয়তো খারাপ। বাবা কিন্তু বায়েজিদ বোস্তামি মাশাআল্লাহ, উনি ছিলেন জামানার বাসাফা, তিনি একজন বড় কামেল আল্লাহর ওলি। ও বাবা গো, এই আল্লাহর ওলি বাবা বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কত বড় ওলি ছিলেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সবাই। এই বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির জামানাতে বাবা একজন দুশ্চরিত নারী বাবা, একটা বাবা ওই যে বলে না বেরাদার ইসলাম মুআজ্জাজ, দেহ ব্যবসায়ী করতো বাবা। এই দেহ ব্যবসায়ী বাবা শুরু করেছিল বাবা। তিনার জামানাতে বায়েজিদ বোস্তামির কাছে ভক্ত মুরিদেরা যাওয়ার পরে বলছেন, হুজুর, আপনার জামানাতে আপনার এলাকাতে একটা নারী, একটা রমণী দেহ ব্যবসা করে হুজুর, মানুষকে মদ্যপান করায়, তার শরীর দিয়ে মানুষকে আপনার নিজের দিকে আয়তন করে হুজুর। সুবহানাল্লাহ। নিজের দিকে ডাকে হুজুর। আর তার দরবারে যাবার পরে মানুষ মদ্যপান করে, শরাব পান করে, ড্যান্স করে, নাচানাচি করে হুজুর। সে সেই রমণীর প্রেমে সারা জামানা দিওয়ানা হয়ে গেছে হুজুর। আপনি এত বড় ওলি, আপনার জামানায় এই রকম কুসংস্কার থাকবে এটা হতে পারে না। মুরিদেরা লালিশ করলো। বেরাদারান ইসলাম, বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি চললেন বাবা ওই দরবারে, ওই রমণীর নিকটে। জোরে কন সুবহানাল্লাহ। ওখানে গেলেন। এবার যারা সাধু ভিতরে ঢুকে আছে, সাধুরা ভিতরে আছে, তো আল্লাহর ওলি বাবা মাথায় টুপি, মুখ ভরা দাড়ি আর শরীরে পাঞ্জাবি নিয়ে যখন ঢুকছেন, তো যারা মদ্যপান করে ওখানে রং নিশে রঙে বাবা ছিলেন, তারা দেখার পরে বলছে, ছি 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 ছি, আমরা তো আছি আছি, হুজুরও এসেছে। নিয়াত গুণে বরকত বলে না, ওর নিয়াতটা ওই রকম, তো তাই ওই ভাবছে। এটা ভাববেন না যে একটা আলেমের মদখোরের সাথে দোস্তালি, তো ভাবিয়ে না যে এইটা আলেমটা মদখোর। এটাও তো হতে পারে ওই মদখোরকে আলেম বদল করার চেষ্টা করছে। যেরকম সুবহানাল্লাহ নাকি গো? সুদখোরের সাথে তার সম্পর্ক, এটা ভেবে নেন না যে আলেম মনে হয় কাছে সুদ খায়। না না না, এটাও তো হতে পারে যে তাকে হয়তো সুদ থেকে ফিরাবার চেষ্টা করছে। এ বেরাদার, একটা আলেমের মনের নিয়াত থাকতে পারে, একজন কামেলওয়ালার, কামেল বান্দার নিয়াত থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের এই নিয়াত ভালো থাকে না, কারণ তার জন্য উল্টা সোচ বাবা ভাবছে। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে দেখে তারা ভাবছে যে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি এইখানে, ছি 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 ছি, হায় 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 হায়, আর জামানা থাকবে না, বলবে না আর জামানা থাকবে না। তো যে যা বলছে বলুক, উনি ভাবছে যে আমার আল্লাহ আমাকে দেখছে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি ভেতরে গেলেন, যাওয়ার পরে ওই রমণী বাবা, ওই যে তার দেহ ব্যবসায়ী, তার কাম বেরাদার ইসলাম, এবার সবাই বেরিয়ে গেল, আল্লাহর ওলি ভিতরে গেল। এ বেরাদার ইসলাম, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই রমণীকে বলছেন, রমণী বলছেন, হুজুর আপনি যখন আমার দরবারে চলে এসেছেন, আমার যাহা কিছু আছে আপনার জন্য আমি সব কিছু উজাড় করে দিতে চাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমার কাছে আমার কিছুই চাবার নেই, একটি পাওয়ার আছে, আগে তুমি গোসল করো। জোরে কোন সুবহানাল্লাহ। কি বললেন? আগে গোসল করো। গোসল করালেন, উজু করো, উজু করালেন। এবার বললেন দুই রাকাত আমার সাথে সাথে নামাজ পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সাথে সাথে নামাজ পড়ালেন। বাবা গো, এইদিকে বাবা দুই রাকাত নামাজ পড়তেছেন। আল্লাহর ওলি নামাজ শেষে বাবা হাতটা আল্লাহর কাছে, আল্লাহর দরবারে তুলে দিয়েছে। ও বাবা গো, আল্লাহর ওলি বাবা হাতটা তুলে দিয়েছেন। এ বেরাদার ইসলাম বলে, রব্বুল আলামিন, আমি তোমার নগণ্য বান্দা বায়েজিদ তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ, আমার সাথে একটা রমণী রয়েছে, আমি জানি সারা জীবন আল্লাহ রব্বুল আলামিন সে পাপের সঙ্গে জড়িত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে আমি উজু করিয়েছি, রহমতের দরিয়াতে আজকে উজু করিয়ে দিয়েছি আল্লাহ, তাকে পবিত্র বানানোর কাজ তোমার আল্লাহ, আমি তাকে গোসল দিয়েছি আল্লাহ গো, তাকে তোমার পবিত্র করা দরকার আছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে আমি উজু করিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন তার অঙ্গের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাকে আমি সাজদাই করিয়ে দিয়েছি, রব্বুল আলামিন তার অন্তরে তোমার নূর পৌঁছে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই বান্দিটাকে আল্লাহ তুমি এক নোংরা জায়গা থেকে আল্লাহ তুমি জান্নাতের মধ্যে দাখিল করিয়ে দাও। ও বেরাদার ইসলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, কোরআন বলল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ গো, আমাদের নফস হলো নফসে মুতমাইন্না আম্মারা। রব্বুল আলামিন আল্লাহ, এই স্বীয় আত্মা তুমি দাখিল হয়ে যাও রবের ইবাদতের জন্য। এবার রবের ইবাদতের জন্য যদি দাখিল হয়ে যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতি হয়ে যাবে। এ বেরাদারানে ইসলাম, আপনি আমি যদি আল্লাহর খাস ইবাদতের জন্য কোনো জায়গায় উপস্থিত হই, অবশ্যই অবশ্যই আমরা জান্নাতবাসী হব, স্বর্গবাসী হইব। বাবা আসুন বেরাদারানে ইসলাম, তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তার জন্য দোয়া করলেন, আর আল্লাহর দরবার থেকে বাবা আপনার ওই মেয়েটির তাবদিল চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে জামানার একজন মাহবুবা করে দিয়েছিলেন, জামানার একজন আপনার সুফি নারী করে দিয়েছিলেন। ওই নারীকে আল্লাহ রব্বুল আলামিন একজন ভালো নারী বানিয়ে দিয়েছিলেন। জামানা একদিন তার দিকে ছুটেছিল, আঙুল তুলেছিল। আর জামানায় একদিন তার দিকে নজর দিয়ে তাকে সুনামধন্য বলে তারা পুরস্কার দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, তো আল্লাহর ওলিদের মকসদ আলাদা, আপনার আমার মকসদ আলাদা। এ বেরাদার ইসলাম, তো আমার আলা হযরত আজমল মুর্তবাত ইমাম ইশক মোহাব্বত ফজল বেরেলভি আলাইহি রিদওয়ানের দরবারে যাবার পরে মানুষের পরিবর্তন হয়, আল্লাহর ওলির দরবারে যাবার পরে মানুষের পরিবর্তন হয়। আপনারা আমরা আল্লাহর ওলির দরবারে যাব, অবশ্যই আল্লাহর ওলির, কামেল ওলির হাতে হাত রেখে আমরা তোবা পড়ব, ইস্তেগফার করব। এ বেরাদার ইসলাম, একবার দুরূদ ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম, এই দেখেন বাবা, একটা কিতাব আছে, বেশি নাই, পাঁচখানা আছে, বেমিসাল বাশার। এই যে নবী সম্বন্ধে কিছু মানুষের আকীদা খারাপ, এই খারাপ আকীদাগুলি এখানে দেওয়া আছে। কিছু মানুষ যে নবী আমাদের মতো ছিল, তো নবী আমাদের মতো ছিল না, নবী ছিলেন আল্লাহর নূরের নবী। এতে তার দলিল আছে। নবীর চলা ছিল কেমন, বলা ছিল কেমন, নবীর জিন্দেগি ছিল কেমন। এ বেরাদার ইসলাম, বেমিসাল বাশার বেরাদার এই কিতাবটার মধ্যে পাবেন। আমার নবী কেমন সুন্দর ছিল এই কিতাবের মধ্যে পাবেন। বেরাদার ইসলাম, মা বোনেরা, এই একটা কিতাব বাড়িতে নিয়ে যাবেন, যাবার পরে নিজে পড়বেন, বাচ্চাদেরকে পড়াবেন। বরকাতান এই কিতাবটা আপনারা ঘরে রাখবেন। ভাই দাদা, বেশি নয়, পাঁচটা কিতাব আছে। নসিবওয়ালা দিল্লির লাড়ু খাতা হ্যায়। নাকি মামা? এই পাঁচজন ব্যক্তি কে আছেন? খুব তাড়াতাড়ি করে আসেন, আপনাদের জন্য থাকলো। আমার হাজরাতের হাতে, আপনারা এসে একটু নিয়ে যাবেন। বেরাদার ইসলাম, পাঁচটা কিতাব আছে। মা ভাই, একটু আসেন আর আপনারা একটু নিয়ে যান। দেখেন, বেশি নাই, 150 টাকা গো, বেশি দাম লাই, 150 টাকা। দেখেন, হাজার হাজার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা এদিকে ওদিকে চলে যাচ্ছে। এখানে নবীর জিন্দেগি বাড়িতে যদি তুলে রাখেন তবুও সওয়াব আছে, বাড়িতে যদি রাখেন বেরাদার ইসলাম, বালা মুসিবত আসবে না। ভাই দাদা, এই কিতাবটা সংগ্রহ করেন। মা বোনেরা, একটা হাদিস কোরআনের কিতাব যদি আপনার বাড়িতে থাকে, বাড়িতে আপনার মুসিবত আসতে পারে না। আসুন ভাই।